My life my rules, আমার পোশাক যেমন পরবো এটা আমার ইচ্ছা। আমি আমার মানে ওনারটাই এখানে ছিলাম, বুঝতে নামাই রাখেন আপু। আমি তো বলি না যে আপনার আপনার দুধটা কত বড় বড়, এমনটা তো এমনভাবে কারো গালিতে বলি নাই।
ভিডিওটির শুরুতে যার বক্তব্য শুনলেন সে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডার, তার নাম মোস্তফা রশিদ অর্ণব। এই লোকটি বিশ্ববিদ্যালয়েরই এক শিক্ষার্থীকে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এই ধরনের প্রশ্ন করেছিলেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশের প্রচলিত আইনে এইভাবে কোনো নারীকে বা মহিলাকে রাস্তাঘাটে তার পোশাক আশাক সম্পর্কে এই ধরনের মন্তব্য করা আইনগতভাবে বৈধতা রয়েছে কিনা। বাংলাদেশ যেহেতু ইসলামী প্রজাতন্ত্র না, এখানে ইসলামী আইন এখনও বাস্তবায়ন হয়নি, সেই সেই জন্য বাংলাদেশের পোশাক আশাকের এবং চলাফেরার স্বাধীনতা এখনও সাংবিধানিকভাবে রয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে চাকরি করে দেশের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে কী ধরনের লোকজন চাকরি করে সেটি এই ব্যক্তির বক্তব্য থেকে কিন্তু বোঝা যাচ্ছে। উত্ত্যক্তের শিকার নারী শিক্ষার্থী যখন প্রক্টরকে এই বিষয়টি জানায় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সহযোগিতায় এবং অন্যান্য শিক্ষার্থীর সহযোগিতায় এই লোকটিকে কিন্তু শনাক্ত করা হয় এবং প্রক্টর অফিসে নিয়ে গিয়ে তার জবানবন্দি নেওয়া হয়। এরপরে শাহবাগ থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয় এবং সেই শিক্ষার্থী, নারী শিক্ষার্থী যে উত্ত্যক্তের শিকার বা হ্যারাসমেন্টের শিকার হয়েছিল, সে কিন্তু একটি ইফটিজিংয়ের মামলাও দায়ের করে। এই পর্যন্ত ভালোই ছিল, কিন্তু কিন্তু এই ঘটনা যখন ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, তখন তৌহিদি জনতার নামে একদল লোক ঢাকার আশপাশ থেকে জড়ো হয় শাহবাগ থানায় এবং তারা কী ধরনের কাণ্ড করেছে এবং কী ধরনের চাপ প্রয়োগ করেছে সেটিও আপনাদেরকে শোনাতে চাই।
মামলা দিতে হবে।
আসেন নাই।
চুরির মামলা দিতে হবে। মুসলিমকে অপমান করছে।
চুরির মামলা দিতে হবে।
চুরির মামলা কেন? মানহানি মামলা দিব।
আমাদেরকে এই ইয়ে করতে হবে।
ঠিক আছে ভাই,
একটা মেয়ের জন্য এতগুলো মানুষ ভোগান্তি কেন? হ্যাঁ, তাহলে শুনেন, আপনি আসলে ওই যে আপনি
আর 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 এই ঢাকা বিশ্ববিদ্যালয় কি গণভবন নাকি? এটা কি মন্ত্রী নাকি?
আমরা আমরা এখানে আনলিমিটেড সময় থাকার জন্য আসি নাই।
এটা আমাদেরকে বলবে, আমরা কি
আমরা অসুস্থ শরীরে এখানে আছি।
না, যেমন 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 ধরেন,
আমরা তারাবির পর সারাদিন রোজা রেখে আমরা এই
যে বখাটে মেয়ে এই মামলা করছে তারা ধরে নিয়ে আসেন।
হ্যাঁ,
আপনি একশো জন মানুষকে এখানে কষ্ট দিচ্ছেন।
এবং ওই মেয়ের বাবাকে ফোন দেন, মাকে ফোন দেন।
ওই মেয়ে শাহবাগী, অবশ্যই শাহবাগী।
ঠিক।
এই দেশে একটা যে সিপাহী চলতেছে, সমস্ত অস্থিরতা করতেছে শাহবাগীরা।
শাহবাগীরা।
একটা মেয়ের জন্য এতগুলো মানুষ ভোগান্তি পোহাইতেছে এত রাতে,
অবশ্যই আমরা একজন মেয়েকে বলবো যে তুমি অন্যায় করো, এটা আমার অধিকার। এরা ইসলামের দেশ নিয়ে কথা বলে না, এরা পর্দার বিরুদ্ধে কথা বলে না।
তাদেরকে গ্রেফতার করা হয় না কেন?
ভাইবা পরীক্ষা দিতে
ওইটাই। করে জবানবন্দি দেওয়া হয়েছে।
এবং এই পুলিশ কেন তার কাছ থেকে জোর করে জবানবন্দি নিল? এই পুলিশ কেন এই ভিকটিমের মোবাইল টোবাইল এগুলো সব ওই মেয়ের কাছে রাখছে এখনো? এটা এই পুলিশকে থানাকে জবাব।
এখন কথা হচ্ছে, বাংলাদেশ যেহেতু এখনও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ এখনও ইসলামী প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত হয়নি এবং যে জুলাই অভ্যুত্থান হয়ে গেল এটি কিন্তু কোনো ইসলামী প্রজাতন্ত্রের জন্য বা ইসলামী শাসন কায়েমের কোনো ম্যান্ডেট কিন্তু বা ইসলামী শাসন কায়েমের কোনো ধরনের দাবি বা এই ধরনের কোনো দফা কিন্তু সেই আন্দোলনে ছিল না। থাকলে হয়তো আমার মতো আরও বাংলাদেশের যেই আপামর জনসাধারণ সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সামিল হয়ে দীর্ঘদিনের স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছিল, সেই তাদের ডাকে কিন্তু সাড়া দিত বলে আমি বিশ্বাস করি না। প্রচলিত আইনে এই যে যারা এই ধরনের মব সৃষ্টি করেছে, যারা বলছে যে গায়ের জোরে বা এই যে এই ধরনের চাপ প্রয়োগ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সেই যারা উত্ত্যক্তকারীর পক্ষ নিল ধর্মের দোহাই দিয়ে, তাদেরকে যদি অবিলম্বে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হয় বা আইনের অবিলম্বে গ্রেফতার করে আইনের মুখোমুখি দাঁড় করানো না যায়, তাহলে সেই জুলাই আন্দোলনে যারা সামিল হয়েছিল তারা কিন্তু ভেবেই নিবে যে এই যে জুলাইয়ের পরবর্তী থেকে যে ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেছে, বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্রের দিকে বা ইসলামী শাসন কায়েম হবে সেটি কিন্তু ধরে নেবে। কিন্তু বাস্তবিক অর্থে সেই বিষয়টি আরও কতদূর রয়েছে, এই ঘটনাটিকে একটি কেস স্টাডি হিসেবে নেওয়া যায়। এবং এই যে গায়ের জোরে এই যে সারা দেশেই যে এভাবে মব সৃষ্টি করে প্রচলিত আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চাপ প্রয়োগ করে তাদের নিজেদের দাবি দেওয়ার পক্ষ দাবি দেওয়া যে আদায় করা হচ্ছে, সেটি কিন্তু একটি চরম বিশৃঙ্খলা পর্যায়ে চলেই গিয়েছে এবং এটিকে এর যে লাগাম তা টেনে ধরতে পারবে কি না এই ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আন্দোলনের সূচনা হয়েছিল এই স্বৈরাচার পতনের এইবারের চব্বিশের, সেই প্রতিষ্ঠানেরই এক শিক্ষার্থী যদি এখানে ন্যায় বিচার না পায় তাহলে কিন্তু দেশবাসীর কাছে ভুল তথ্য যাবে। এখন যা দেখার বিষয় যে সামনে কি হতে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।